আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد: اقرأ باسم ربك الذي خلق، كما قال الله تعالى: ورتل القرآن ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি জানেন কি, শুধুমাত্র এবং শুধুমাত্র তাজবিদের সাথে বিশুদ্ধ করে আল কোরআনুল করিম তিলাওয়াত না শেখার কারণে প্রতিনিয়তই আমরা আমাদের সালাতে, আমাদের তিলাওয়াতে, আমাদের জিকির আজগারে, দোয়ায়, আমাদের মোনাজাতে, এমনকি আমাদের দৈনন্দিন ওজিফায় এমন অনেক ভুল করে বসছি, যেই ভুলগুলোর কারণে কখনো কখনো ঈমান এবং কুফর, তাওহীদ এবং শিরকের মতো পার্থক্য হচ্ছে। ফর এক্সাম্পল, আমরা যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলি তাহলে অর্থ ঠিক থাকে, কিন্তু যদি আমরা আলহামদুলিল্লাহ বলে ফেলি অর্থ বিকৃত হয়ে যায়। কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ ঠিক থাকে, যদি আমরা বলে ফেলি কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ ভুল হয়ে যাবে। আবার কেউ যখন বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, অর্থ ঠিক আছে, কিন্তু যখন আমরা বলছি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তখন অর্থ চরমভাবে বিকৃত হচ্ছে। আর এভাবেই শুধুমাত্র মদের পার্থক্যের কারণে, অক্ষরের পার্থক্যের কারণে, মাখরাজের পার্থক্যের কারণে আমাদের প্রতিদিনের কোরআন তেলাওয়াত, জিকির আজগার, সালাত, তাসবিহ তাহলিল, আমাদের দোয়া এবং ওজিফা, এগুলোর মধ্যে জেনে বা না জেনে অগণিত অসংখ্য ভুল আমরা করে ফেলছি নিজের অজান্তেই। আলহামদুলিল্লাহ, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এই মর্মে আপনাদেরকে অবগত করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি যে ত্বহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে পবিত্র কোরআনুল করিম শিক্ষার একটি অনন্য আয়োজন, Authentic Recitation of the Glorious Quran. ইনশাআল্লাহ তাআলা উক্ত কোর্সটি সম্পন্ন করার মধ্য দিয়ে ঘরে বসেই জেনারেল শিক্ষিত দিনী ভাই ও বোনেরা মাত্র দুই থেকে তিন মাসের ব্যবধানে পবিত্র কোরআনুল করিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। উক্ত কোর্সটি সম্পন্ন করার পর পর্যায়ক্রমে এমসিকিউ, লিখিত এবং ভাইভা এক্সামের মধ্য দিয়ে আমরা বাছাই করব আমাদের সেরা দশ জন শিক্ষার্থীকে। সেরা দশ জন শিক্ষার্থীর প্রথম তিনজনের জন্য থাকছে ত্বহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় আকর্ষণীয় হাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতের সাথে, পরিপূর্ণ ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম মোবারক আল কোরআনুল করিমকে শেখার, জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার কালাম আল কোরআনুল করিমকে বিশুদ্ধতার সাথে শেখার, জানার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।